চট্টগ্রামের প্রাণকেন্দ্র লালদিঘি ইতিহাস, রাজনীতি আর জনস্মৃতির এক গর্বিত সাক্ষী। আর নগরীর সেই লালদিঘি মাঠ এখন সবুজে ভরা এক ভিন্ন জগৎ। প্রকৃতির টানে, গাছের ভালোবাসায় ছুটে চলছে শত শত মানুষ। উদ্দেশ্য একটাই, সবুজে ফিরি, পৃথিবী বাঁচাই। লালদিঘির পুরো মাঠ জুড়ে বসেছে বৃক্ষ মেলা। সারি সারি দোকানে নানা জাতের গাছের পসরা বসেছে। ফুল গাছে ফুল ফুটেছে, ফল ধরেছে ফল গাছে। মাঠে প্রবেশ করে বাম দিকে একে একে দোকানগুলোতে বৃক্ষের এমন সমাহার যে কারো মন ভালো করে দিবে। ফল, ফুল, বনজ, ঔষধি সব ধরনের গাছের সমারোহে মুখরিত হয়ে উঠেছে বর্ষা ঋতুর এই বৃক্ষ মেলা। সাধারণ গাছ থেকে শুরু করে দুর্লভ বনসাই, ক্যাকটাস সবকিছুই পাওয়া যায় এই মেলায়। প্রতিদিন মানুষ আসছে, ঘুরে দেখছে এবং কিনছে গাছ। এ যেন সবুজের প্রতি মানুষের ভালোবাসা ও কৌতূহলের প্রতিফলন। এই মেলা মানুষের মনে সবুজ ও প্রকৃতির প্রতি ভালোবাসা এবং গাছ লাগানোর প্রতি আগ্রহ বাড়িয়ে তুলছে আরও বেশি করে। চট্টগ্রাম উত্তর বন বিভাগ ও জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হওয়া এই মেলা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত নানা বয়সী মানুষের ভিড়ে জমজমাট থাকছে। আয়োজক প্রতিনিধি বলছেন, আমরা চাইছি এই মেলার মাধ্যমে নাগরিকরা গাছকে শুধু চারা হিসেবে না দেখে বরং ভবিষ্যতের বিনিয়োগ হিসেবে দেখুক। এই মেলায় যেমন দেখা মেলে চিরচেনা দেশি গাছের, তেমনি স্থান পেয়েছে নানা প্রজাতির বিদেশি গাছও। বিশেষ করে বিভিন্ন ধরনের ক্যাকটাস, বনসাই এবং এয়ার প্ল্যান্ট মেলায় আসা দর্শনার্থীদের নজর কাড়ছে। মেক্সিকোর গোল্ডেন ব্যারেল থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির ক্যাকটাস সাজানো আছে সারিবদ্ধভাবে। এর মধ্যে গ্রিন বি নামে একটি প্রতিষ্ঠান 120 প্রজাতির ক্যাকটাস নিয়ে এসেছে। সবার নজর কাড়ছে স্টলটি। স্টল ঘিরে ভিড় করতে দেখা গেছে দর্শনার্থীদের। গ্রিন বি এর কর্ণধার অর্ক আকিব জানান, শখের বশে শুরু করা এই কাজ এখন তার নেশায় পরিণত হয়েছে। তিনি মূলত অনলাইনে ক্যাকটাস বিক্রি করেন এবং মেলায় এসে ব্যাপক সাড়া পাচ্ছেন। মেক্সিকোর গোল্ডেন ব্যারেল, ম্যামেলারিয়া হানিয়ানা এর মতো ছোট বড় ক্যাকটাসগুলোর দাম 200 থেকে 2000 টাকা পর্যন্ত। মেলায় আরেক আকর্ষণ হচ্ছে বিভিন্ন জাতের বনসাই। জান্নাত শপ.সিটিজি নামের একটি দোকানে রাখা হয়েছে 44 বছর বয়সী একটি বনসাই, যা চীনা বটগাছ হিসেবে পরিচিত। মাত্র 2.5 ফুট উচ্চতার এই গাছটির দাম হাঁকা হয়েছে 1,65,000 টাকা। 1981 সালে ভারত থেকে আনা এই গাছটি দীর্ঘদিন ধরে পারিবারিকভাবে পরিচর্যা করা হচ্ছে। এই স্টলের মালিক আত্তাওয়াবুল ইসলাম জানান, এটি মূলত সৌন্দর্য বর্ধনের জন্যই কেনা হয়েছে। বিশেষ করে যারা ছাদ বাগান করেন, তাদের কাছে এর কদর বেশি।
এই স্টলে আরও রয়েছে 16 বছর বয়সী তেঁতুল গাছের বনসাই, যার দাম 50,000 টাকা এবং 9 বছর বয়সী পাকুড় গাছের বনসাই, যার দাম 10,000 টাকা। এছাড়া 500-এর বেশি বনসাই নিয়ে স্টলটি মেলায় এসেছে। এই মেলায় শুধুমাত্র শৌখিন গাছই নয়, রয়েছে বিভিন্ন ধরনের ফলজ গাছও। চিটাগং নার্সারিতে থোকায় থোকায় বাদামি খোসায় লঙ্গান দেখা যায়, যা গোল লিচু নামেও পরিচিত। এই গাছগুলোর দাম 200 থেকে 10,000 টাকা পর্যন্ত। এখানকার মালিক মোহাম্মদ রাসেল জানান, ফুল ও ফলের প্রচুর দেশি বিদেশি প্রজাতি তারা মেলায় নিয়ে এসেছেন। শুধু লঙ্গানই নয়, এখানে হরিতকি, আমলকি, বহেরা, মালটা, কমলা সহ দেশি বিদেশি নানা ধরনের ফলের গাছও মিলছে। বনজ গাছ প্রেমীদের জন্য রয়েছে নানা বিকল্প। বাহাদুর নার্সারি, বাংলাদেশ নার্সারি ও ফতেহাবাদ নার্সারির মতো প্রতিষ্ঠানগুলোতে বিভিন্ন ধরনের বনজ গাছের চারা পাওয়া যাচ্ছে। এই চারা গাছগুলোর দাম শুরু হয় 50 টাকা থেকে। পাশাপাশি ফুলের মধ্যে কামিনী, শিউলি, গন্ধরাজ, গাঁদা, সূর্যমুখী সহ বিভিন্ন দেশি বিদেশি ফুলের চারাও মেলায় আছে। আগ্রাবাদ থেকে মায়ের সাথে এসেছেন স্কুল শিক্ষার্থী আহনাফ হাসান। মেলায় ঘুরে কিনেছেন ছাদ বাগানের জন্য কয়েকটি ফল ও ফুলের চারা। এরকম অনেকেই ছাদ বাগানের জন্য ফুল ও ফলের গাছ কিনতে দেখা গেছে। শুক্রবার সন্ধ্যা 6:30টায় মেলায় দেখা গেছে মানুষের প্রচণ্ড ভিড়। ছুটির দিন হওয়াতে অনেকে বৃক্ষ মেলায় এসেছেন। লালদিঘির এই বৃক্ষ মেলা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, বরং সহাবস্থানই আমাদের বেঁচে থাকার পথ। প্রতি বছর একটি গাছ লাগান, প্রতি মাসে একটি গাছের যত্ন নিন। গাছ শুধু ছায়া দেয় না, দেয় অক্সিজেন, আশা, ভালোবাসা। ঘুরে দেখার পাশাপাশি অনেকেই কিনছেন গাছের চারা, আবার অনেকে লাগানোর মতো জায়গা না থাকায় শুধু ঘুরেই দেখতে এসেছেন। মেলায় ঢুকতেই দেখা হলো স্কুল শিক্ষক ফারুক আহসানের সাথে। তিনি বলেন, বৃক্ষ মেলা হচ্ছে শুনে দেখতে আসলাম। আমাদের চারপাশে প্রতি বছর যে পরিমাণ গাছ কাটা হয় সে পরিমাণ গাছ রোপণ করা হয় না। আর শহুরে জীবনে চাইলেও বৃক্ষরোপণ করার সুযোগ নেই, কিন্তু যাদের সুযোগ আছে তারা লাগান না। তিনি বলেন, এখানে অনেক নতুন নতুন প্রজাতির গাছ দেখতে পেলাম, যেগুলো সচরাচর দেখা যায় না। এখানে এসে অনেকে নতুন গাছের সাথে পরিচিত হতেও পারবেন। এটা দারুণ একটি উদ্যোগ। আশা করি এরকম আয়োজন প্রতি বছর হবে। বন বিভাগ এই মেলার মাধ্যমে মানুষকে বৃক্ষরোপণে উৎসাহিত করছে বলে জানা গেছে। বিভাগীয় বন কর্মকর্তা SM Kaiser জানান, প্রতি বছর এই মেলা মানুষকে গাছের চারা লাগাতে উদ্বুদ্ধ করে। তিনি আশাবাদী এবারও বিপুল সংখ্যক মানুষ মেলায় আসবেন এবং গাছ কিনে সবুজায়নে অংশ নেবেন। সেই প্রত্যাশায় আরও কিছুদিন চলবে এবারকার বৃক্ষ মেলা।